আজকে খুব সকাল থেকে সংসারের সব কাজকর্ম শুরু করে দিয়েছিলাম। মোটামুটি বাড়িঘর সব কিছু গুছানো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছে, রান্নাটা শুধু বাকি আছে। আর কিচেন থেকে আজকে আমি ভিডিওটা শুরু করছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মনে হয় না এই গরমে কেউ ভালো আছেন। আজকের দিনটি ছিল শনিবার দিন, প্রচণ্ড গরম লাগছে সকাল থেকেই। কি পরিমাণ গরম এটা তো আসলে বলে বোঝাতে হবে না আপনাদেরকে, প্রত্যেকেরই একই অবস্থা। তো যাই হোক, একদম মনের মতো করে পুরা বাসাটা প্রথমে ক্লিন করলাম, এরপর রান্না বান্না করব। আজকে আমার বাসায় মেহমান আসবে।
বিছানার
চাদরগুলো উঠিয়ে নিলাম, উঠিয়ে নিলেও এখন ওয়াশিং মেশিনে আর দিব না। ওয়াশিং মেশিনটা আমি একটু অটো ড্রাম ক্লিন করব। এই জায়গাটা আমি একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দেই। আপনারা তো আগে কোনো এক ভিডিওতে দেখেছিলেন যে এই যে কাঠের জিনিসটা দেখা যাচ্ছে, এটা আইমান বানিয়েছিল কাঠ দিয়ে। তো আইমানের টেবিলে এখন আর আইমান রাখবে না, এটা আমাকে দিয়ে দিয়েছে। তো এটা আমি এখানে এনে এই যে এভাবে অর্গানাইজ করে নিয়েছি। আমার ওয়াশিং মেশিনটা অনেক দিন ধরেই ভাবছি অটো ড্রাম ক্লিন দিব, একটু প্রবলেম দেখা দিচ্ছে, মানে যখন মেশিনটা অন করি অনেক বেশি সাউন্ড হচ্ছে, তো যখন ময়লা হয়ে যায় তখনই এরকম শব্দ হয়। তো যাই হোক, সেজন্য আজকে আমি অটো ড্রাম ক্লিন দিয়ে নিচ্ছি। আর কাপড় চোপড় এখন আর ক্লিন করব না, এটা আগে ক্লিন করে নেই, মানে ওয়াশিং মেশিনটা আগে ক্লিন করে তারপর আর কি কাপড় ক্লিন করব। আর এই ওয়াশিং মেশিনের অটো ড্রাম ক্লিনের ব্যাপারটা অনেকে জানতে চেয়েছিলেন বা একটু দেখাতে বলেছিলেন, তো আমি সেজন্যই শেয়ার করছি। যদি আপনাদের ওয়াশিং মেশিনটা স্যামসাং ব্র্যান্ডের হয়ে থাকে তাহলে অটো ড্রাম ক্লিনের এই অপশনটা অবশ্যই আছে, অন্য ব্র্যান্ডের কথা আমি বলতে পারবো না। তো এই তো আমি কিন্তু ডোরটা লাগিয়ে নিলাম ওয়াশিং মেশিনের। এখন আমি অটো ড্রাম ক্লিনে নিয়ে যাচ্ছি সুইচটাকে। আর অটো ড্রাম ক্লিন দেওয়ার সময় কিন্তু কোনো কাপড় চোপড় ভিতরে রাখা যাবে না, আর উইদাউট ডিটারজেন্টে এটাকে ক্লিন করতে হবে। এই তো এক ঘন্টা উনষাট মিনিট সময় লাগবে। এখন আমি অন করে দিব। কোনো রকম পাউডার দেইনি, কোনো রকম কাপড় চোপড় বা ভিতরে কিচ্ছু রাখা নেই, জাস্ট শুধু অটো ড্রাম ক্লিন অপশনে দিয়ে অন বাটনে চাপ দিয়ে দিলাম। এক ঘন্টা উনষাট মিনিট সময় নিবে এই অটো ড্রাম ক্লিনটা করতে। আর তিরিশটা ওয়াশ দেওয়ার পরে, মানে তিরিশ বার কাপড় ওয়াশ করার পরে আমি একটা করে অটো ড্রাম ক্লিন দিয়ে নেই, তা না হলে একটু প্রবলেম হয়। আর আজকে থেকে সাত থেকে আট বছর হয়ে গিয়েছে আমার এই ওয়াশিং মেশিনটার বয়স, আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয়নি। এই তো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, গরম পানি এবং ঠান্ডা পানি দুইটা মিক্সড করেই কিন্তু ওয়াশিং মেশিনটা খুব সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছে। তো যাই হোক, এখন কিন্তু বাজে দশ মিনিট কম এগারোটা। মোটামুটি আমার সব কাজ শেষ, বাড়িঘর গুছিয়ে নিয়েছি, কিন্তু গরমে খুব হাঁসফাঁস লাগছে। যতক্ষণ কাজ করলাম এর মধ্যে মনে হয় আমি দশ থেকে বারো বার পানি খেয়েছি, প্রচুর পরিমাণে পানি খাচ্ছি। যে পরিমাণ গরম পড়েছে, পানির পরিমাণ যদি শরীরে কমে যায় তাহলে কিন্তু ডিহাইড্রেশন হয়ে যাবে। আর হিট অ্যালার্ট জারি করা হয়েছে, যেহেতু হিট স্ট্রোক হচ্ছে জায়গায় জায়গায়, তাই আমাদের সবাইকেই কিন্তু অনেক বেশি সতর্ক থাকতে হবে। বেশি বেশি পানি, জুস, শরবত, লেবুর শরবত এগুলো খেতে হবে। আর বাচ্চাদের দিকেও প্রচুর পরিমাণে খেয়াল রাখতে হবে যেন তারা ঠিকভাবে পানি খায়। তো আপনাদের সাথে কথা বলছি, আর কথা বলতে বলতে আমি পুরা বাড়িটা যে গুছিয়ে নিয়েছি, আমার সব কাজকর্ম যে শেষ, সেটা কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েও দিলাম, শেয়ার করে দিলাম। বাচ্চারা এখনও ঘুমাচ্ছে। এই তো এই রুমের এসিটা শুধু অফ করে আমি দরজাটা খুলে দিলাম। ওরা উঠার পর বিছানাপত্রগুলো একটু চেঞ্জ করে দিব। আর আপনাদের সাথে এখন আমি শেয়ার করব আমার প্রিয় ইউটিউবার বা আমার বাচ্চাদের প্রিয় ইউটিউবারের গল্প। রাকিব হোসেনকে তো আপনারা অনেকেই চিনেন, অনেকেই জানেন, আমার আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে হবে না। রাকিব হোসেনের ব্লগ দেখেই কিন্তু ইউটিউব জগতে আসা। ছয় বছর যাবৎ রাকিব হোসেনের ব্লগ দেখছি। আর আমি কিভাবে রাকিব হোসেনের ব্লগ দেখা শুরু করলাম সেই গল্পটা একটু শেয়ার করছি আপনাদের সাথে। আইমানের তখন পাঁচ থেকে ছয় বছর বয়স হবে। আইমান যখন ভাত খেত তখন দেখতাম রাকিব হোসেনের কিছু একটা দেখছে সে, একটা ছোট্ট ছেলের। তো ওর সাথে সাথে বসে না আমিও দেখতাম, দেখতে দেখতে এত ভালো লাগা কাজ করতো। পরে রাকিব হোসেনের ভিডিওর জন্য আমরা অপেক্ষায় থাকতাম। এরকম করে আমাদের ফ্যামিলির প্রত্যেকটা মানুষই আমরা রাকিব হোসেনের ব্লগ দেখতে অনেক পছন্দ করি, ভালোবাসি রাকিব হোসেনকে। সময়ের সাথে সাথে অনেকগুলো বছর কিন্তু পার হয়ে গেছে। রাকিব হোসেনও এখন বড় হয়ে গেছে মাশাল্লাহ, বিয়েও করে ফেলেছে, সংসার করছে এবং তার সফলতা দেখে আমাদের অনেক ভালো লাগে। বাংলাদেশে এই প্রথম কেউ ডায়মন্ড প্লে বাটন পেল, আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি খুশি। আর রাকিব হোসেন যখন ডায়মন্ড প্লে বাটনটা আনবক্সিং করছিল, রাকিব হোসেনের খুশি দেখে আমার চোখে পানি চলে এসেছে। চোখের সামনে বেড়ে ওঠা সেই ছোট্ট একটা ছেলে প্রথমে পেল সিলভার প্লে বাটন, তারপরে পেল গোল্ডেন প্লে বাটন, আলহামদুলিল্লাহ এখন সে ডায়মন্ড প্লে বাটনও পেয়ে গেছে। আমাদের বাংলাদেশের গর্ব সে, বাংলাদেশের সেরা ইউটিউবার। আমাদের বাংলাদেশে কিন্তু কেউ আর ডায়মন্ড প্লে বাটন পায়নি। এ পর্যন্ত মোট নয়শো জন ইউটিউবে ডায়মন্ড প্লে বাটন পেয়েছে, তার মধ্যে আমাদের বাংলাদেশের রাকিব হোসেন একজন। সত্যি এটা আমাদের দেশের জন্য গর্ব।
আর রাকিব হোসেন কিন্তু দেখিয়ে দিয়েছে কি পরিমাণ হার্ড ওয়ার্কিং করে সে আজকের এই জায়গায় এসেছে। আর মন থেকে কিছু চাইলে আল্লাহ কাউকে নিরাশ করেন না। তো সবশেষে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, রাকিব হোসেনের ডায়মন্ড প্লে বাটন পাওয়াতে সত্যি আমি অনেক খুশি। আমার মনে হচ্ছে এরকম একটা ছেলে যেন প্রত্যেক মায়ের ঘরে ঘরে থাকে। সে কিন্তু যারা তার ব্লগ দেখেন সবাই জানেন যে সে কি পরিমাণ হার্ড ওয়ার্কিং করে আজকে কোথায় চলে এসেছে। আল্লাহ তার আরও অনেক সফলতা দেয়। তো যাই হোক, অনেক বক বক করলাম। কারোর সুখ দেখলে, কারোর ভালো দেখলে না অনেক ভালো লাগে, অনেক খুশি লাগে, মনে হয় সেই খুশিটা নিজের মধ্যেই বিরাজ করছে। তো আমার সেই খুশি লাগাটা আপনাদের মাঝেও একটু শেয়ার করে দিলাম। আর এই তো এখানে বাচ্চারা ঘুম থেকে উঠার পর আমি চাদর চেঞ্জ করে নিয়েছি, আর এই চাদরটাই বিছিয়ে দিলাম। আজকে সংসারের অনেক কাজ করেছি, আর আজকে মনে হচ্ছে যে সবচেয়ে বেশি গরম পড়েছে। তারপরেও মনের মধ্যে অনেক ভালো লাগা কাজ করছে, আর সেই ভালো লাগা থেকে অনেক কাজের স্পিডও চলে এসেছে। তো এই তো আরিয়ানার বেডরুমেও কিন্তু আমি চাদরটা চেঞ্জ করে দিয়েছিলাম, এখন এই চাদরটা বিছিয়ে নিলাম। আর আমার ভাইয়া, আপু, আন্টি, সোনামণি যারাই এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটির সাথে আছেন, যদি একটা লাইক না দিয়ে থাকেন তাহলে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক কিন্তু একটা শেয়ারের কাজ করবে আর আমাকে আমার গন্তব্যে পৌঁছে দিবে। আর এখন হচ্ছে আমি জর্দা সেমাই রান্না করে নিয়েছি, তার কারণ হচ্ছে আমার আম্মা আব্বা এসেছে। এই তো এখানে আমার আম্মা বসে আছে, আর আমি ঈদে যে থ্রি পিসটা দিয়েছিলাম আমার আম্মাকে, সেটা বানিয়ে হচ্ছে পরে এসেছে। থ্রি পিসের কালারটা কিন্তু আমি অনেক বেশি পছন্দ করে কিনেছিলাম, আর আমার আম্মাকে অনেক সুন্দর মানিয়েছেও। আর এখানে হচ্ছে বাঙ্গি কেটে দিয়েছি, সেমাই দিলাম, কলাও দিয়ে দিলাম। তো আমরা এখানে সবাই মিলে বাঙ্গি আর সেমাই খাচ্ছিলাম। আমার বাবাও ছিলেন, তো ওনার খাওয়া শেষ, উনি এখন উঠে বারান্দায় গিয়েছে। তো আমার বাবা যাওয়ার পর আর কি আমি ক্যামেরায় ক্যাপচার করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ আমার বাবার সামনে আমার ক্যামেরাটা অন করতে কেন জানি অনেক বেশি আনইজি লাগে। অনেকেই আছেন যাদের সামনে আমার ক্যামেরা অন করতে এখনও অনেক বেশি আনইজি লাগে, আর শ্বশুরবাড়ির কারোর সামনে তো আমি ক্যামেরা অনই করতে পারি না। তো যাই হোক, শুধু কয়েকজনের সামনে, হাতে গোনা কয়েকজনের সামনে আমি খুব ভালোভাবে মনের মতো করে ক্যামেরাটা অন করে আপনাদের মাঝে শেয়ার করতে পারি সব কিছু। আর যতটুকু শেয়ার করতে পারি ততটুকু নিয়েই কিন্তু আমার একটা লাইফস্টাইল ব্লগ আমি তৈরি করি আপনাদের মাঝে। আপনারাও খুব বেশি পছন্দ করেন, আপনাদের সাপোর্ট, আপনাদের অনুপ্রেরণা নিয়েই কিন্তু আমি আজকের এই জায়গায় আসতে পেরেছি। তো এখানে আইমান হচ্ছে বাঙ্গির জুস আর হচ্ছে ব্যানানা মিল্কশেক বানিয়ে নিয়েছে। যে পরিমাণ গরম, এখন কিন্তু বেশি বেশি জুসও খেতে হবে। মালটার রস বা লেবুর রস খেতে পারলে বেশি ভালো। প্রচণ্ড এই গরমের মধ্যে কিন্তু আমি আমার সকালের নাস্তায় প্রতিদিনই টক দই রাখার চেষ্টা করছি। আর এই যে দেখেন কে চলে এসেছে আমার বাসায়, আমার টুনটুনি পাখি চলে এসেছে, আনাবিয়া পাখি। তো প্রথমে বাসায় এসে একটু কান্নাকাটি করার চেষ্টা করছিল, হঠাৎ করে এসেছে তো সেজন্য তো সেজন্য আমরা আস্তে আস্তে ওকে ফ্রি করার চেষ্টা করছিলাম।
এখন হচ্ছে আনাবিয়া পাখি তার নানের সাথে গল্প করছে, নান কথা বলছে, সেগুলো সে মনোযোগ দিয়ে শুনছে। কিছুক্ষণ শোনার পর নানের কথা শুনেও কান্না শুরু করে দিয়েছে। তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, বয়সটাই আসলে এরকম, হঠাৎ করে কাউকে দেখলে কান্না করে। এখন খালামণির বেডে এসে বসেছে, আর আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন সে কিভাবে ঘুরে ঘুরে উপরের দিকে তাকাচ্ছে। খালামণির বাসাটাকে ঘুরে ঘুরে দেখছে। রিয়েল ভয়েস এখানে রেখেছিলাম, পরে দেখলাম যে না, আউটসাইড থেকে অনেক বেশি শব্দ আসছে, সেজন্য আর রিয়েল ভয়েসটা রাখতে পারিনি। তো আমার আনাবিয়া পাখির জন্য কিন্তু আপনারা সবাই অনেক বেশি দোয়া করবেন টুনটুনি পাখিটার জন্য। আনাবিয়াকে আমি যখনই দেখি তখন আমার ছোটবেলার তুলির কথা মনে হয়। আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন তুলি হয়েছে, তো আমার মনে হয় যে ওর ফেসটা ঠিক এরকমই ছিল। আপনারাও অনেকে কমেন্ট করেছেন যে আনাবিয়া ঠিক আনাবিয়ার মার মতো হয়েছে দেখতে, আমার কাছেও কিন্তু তাই মনে হয়। তো যাই হোক, যারা আজকেই প্রথম আমার এই লাইফস্টাইল ব্লগটি দেখছেন, এখনও সাবস্ক্রাইব করা হয়নি, তারা কিন্তু চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যেতে পারেন। আর যদি আপনাদের কাছে আমার এই লাইফস্টাইল ব্লগগুলি খুব বেশি ভালো লেগে যায়, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিতে পারেন। বুড়িটা কি সুন্দর করে মায়ের দিকে আগাচ্ছে দেখেন। আল্লাহর কি ইচ্ছা তাই না? জন্মের পর থেকেই মায়ের গন্ধ চিনে, মাকে চিনে, আর কাউকে না চিনলেও একমাত্র মাকে কিন্তু বাচ্চারা চিনে। মা এমনই একটা জিনিস। তো যাই হোক, আমি খুব ঝটপট করে রান্নাবান্না করছি। আমার তো একটা চুলা নষ্ট, এদিকে আমি কারেন্টের চুলায়ও রান্না বসিয়ে দিয়েছি। আর কিচেনটা এখন অনেক বেশি এলোমেলো হয়ে আছে। আর আজকে রান্না করতে গিয়ে মনে হচ্ছে যেন মুখটা জ্বলে যাচ্ছে, এরকম একটা অবস্থা। কখনো কিন্তু এরকমটা লাগে না। আজকে অনেক বেশি মুখটা জ্বালা করছে, বারবার শুধু মুখটা পানি দিয়ে ওয়াশ করছি। আর এই তো দেখেন, এই প্রথম আমি এইবার মানে এইবার গরমে আর কি এই প্রথম সাজনা রান্না করছি। সাজনা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। আমার আম্মা এইভাবে ঝোল টাইপের করে খেতে চেয়েছে আর কি, তো আম্মার জন্যই বিশেষ করে এই রান্নাটা করছি। তো এক চুলায় হচ্ছে সাজনার তরকারিটা রান্না করে নিচ্ছি, আরেক চুলায় গরুর গোস্তটা রান্না করে নিচ্ছি। একটা চুলা তো নষ্টই, গ্যাসের চুলাটা ঠিক করতে হবে এবার মনে হচ্ছে। লোক ডাকা হয় না আসলে ওরকমভাবে, দেখা যায় যে একা একা থাকা হয়, বাচ্চারা থাকে, অনেক সময় থাকে না আরিয়ানা, তো সেজন্য আর ওইভাবে লোকও ডাকি না, ঠিকও করা হয় না। তো এখন আমার আম্মা আছে, বলছে যে আমি যখন আছি তো লোক ডেকে গ্যাসের চুলাটা ঠিক করে নাও। ফাইনালি আমার রান্নাবান্না শেষ হয়েছে। প্রচণ্ড গরমের মধ্যে কোনো রকম রান্নাবান্না শেষ করে সার্ভ করে টেবিলে দিলাম। যতটুকু পেরেছি রান্নাবান্না করেছি আর কি। তো কি কি রান্না করেছি একটু শেয়ার করছি আপনাদের সাথে। ভাত রান্না করে নিয়েছি, পোলাও আর রান্না করলাম না। তুলিকে জিজ্ঞেস করলাম পোলাও রান্না করবো কিনা, ও বলল যে এই গরমের মধ্যে পোলাও খেলে মারা যাব, পোলাও রান্না করার দরকার নাই, শুধু ভাত রান্না করো। এখন বেজে গিয়েছে আড়াইটা।
এখানে হচ্ছে ভেন্ডি ভর্তা করেছি, শসা, টমেটো, লেবু, সালাদ আর কি, সাজনা আলু টমেটো দিয়ে মাছের ঝোল, গরুর মাংস আর মুরগি রান্না করে নিয়েছি। মুরগিটা এমনভাবে রান্না করেছি, একটু রোস্টের মতো পিস করেছিলাম। প্রথমে রোস্ট রান্না করব ভেবেছিলাম, পরে ভাবলাম যে না, এই গরমে পোলাও রোস্ট খাওয়া সম্ভব না, এমনিতে একটু ঝাল করে আর কি রান্না করে নিয়েছি। আর এই তো এখানে আজমাইন, আইমান আর আজমাইনদের ড্রাইভার আঙ্কেল হচ্ছে ভাত খেতে বসে গিয়েছে, আম্মাও বসে গিয়েছে, আমি আর তুলি হচ্ছে বসবো। আনাবিয়াকে নিয়ে তো খাওয়া সম্ভব না, তাই আনাবিয়াকে আমি প্রথমে নিব, তুলি খেয়ে নিবে, তারপর আমি খাবো। খাওয়া দাওয়া শেষ করে অনেকটা পর আবার ক্যামেরাটা অন করলাম, তুলির যাওয়ার প্রায় সময় হয়ে গিয়েছে। আর আপনারা অনেকেই কমেন্ট করেন যে আপু তোমার চেয়ারের আগের কাভারগুলো কোথায়? তো এই তো এগুলো আলমারিতে তোলা ছিল, এগুলো হচ্ছে আমার চেয়ারের আগের কাভারগুলো। তো এগুলো নামিয়ে নিলাম। এখন তো আরও এক সেট আছে, তো ভাবলাম এই সেটটা তুলিকে দিয়ে দেই, তুলির ডাইনিং টেবিলটা ঢেকে রাখবে। কয়েকজন নতুন আপুর কমেন্ট পেয়েছি আমি, জিজ্ঞেস করেছেন আপনারা যে এই চেয়ারের কাভারগুলো আমি কোথা থেকে কিনেছি বা কুশনের কাভারগুলো কোথা থেকে কিনেছি, ডাইনিং টেবিলের রানার সেটটা আমি কোথা থেকে কিনেছি। তাই আমি আজকের ভিডিওতে আবারও বলে দিচ্ছি, আইডিয়াল হোম বিডি পেজ থেকে কিনেছি। অনেকে দামটা জানতে চান, প্লিজ আপনারা আইডিয়াল হোম বিডি পেজে নক দিলেই সব কিছুর দাম ডিটেলসভাবে জানতে পারবেন। তো এই তো এখন হচ্ছে আনাবিয়া পাখি চলে যাচ্ছে, আনাবিয়াকে বিদায় দেওয়ার জন্য নিচে নেমে এলাম। এই তো আনাবিয়া পাখির চোখে কিন্তু অনেক ঘুম, খালামুনির বাসায় এসে এত দুষ্ট করেছে ঘুমায়নি বেশি একটা। আর বিদায় দিতে এসেও এই দুই ভাইয়ের খেলা আর শেষ হয় না, দুইজন এখন এই যে ছোট্ট সাইকেলটা নিয়ে দুষ্টামি করছে। বড় সাইকেলটা তো চোরকে দিয়েছে, এখন ছোট সাইকেলটা নিয়েই সব গবেষণা চলে, এটাকে কত রকমের মডিফাই চলে। আর আনাবিয়া পাখিও দুই ভাইয়ের দুষ্টামি দেখছিল আর খালামণিকে টাটা করছিল। আনাবিয়া কিন্তু এখন মোটামুটি সব বুঝে, এটা যে ওদের গাড়ি এটাও সে বুঝে। আমার কোলে যখন ছিল সে আমাকে শুধু কেমন যেন পা দিয়ে ঠেলছে, মানে আমি যেন গাড়ির দিকে যাই সে গাড়িতে উঠবে। তো যাই হোক, গাড়িটা একটু ঠান্ডা হওয়ার জন্য এসি ছেড়ে রেখে দিয়েছিল, এখন ওরা চলে যাচ্ছে, ওদেরকে বিদায় দিচ্ছি। তো সব মিলিয়ে এই ছিল আমার আজকের ভিডিও। গরমে আপনাদের কোথায় কি অবস্থা, কি অবস্থায় আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমার আজকের এই ভিডিওতে, সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন। এই কথাটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, মানুষ মাত্রই ভুল, আমার যে ভুল হবে না তা কিন্তু না, ভুল হতেই পারে। তো আপনারা সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো তাহলে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।